আমার বাড়ি বরিশাল।
বরিশালে।
জি, আমার নাম মোহাম্মদ মোজাম্মেল হক বাবুল। আমি ডিজাইনের কাজ করি,
হ্যাঁ, আপনি কি ছোটবেলা থেকেই কি কাঠের কাজ করেন নাকি?
ছোটোবেলা থেকে আমি কাঠের কাজ করি।
কিন্তু এই যে ডিজাইনের কাজ করেন, ঠিক আছে, এই যে দেখলাম ছেলের জন্য যে কাঠ কাইটে আপনি গাড়ি বানাইছেন, এইটা আপনার মাথায় কিভাবে আসলো যে
এই আমার ছেলের জন্য এর আগে একটা সাইকেল বানাইছিলাম, কাঠের সাইকেল।
কাঠের সাইকেল?
হ্যাঁ, এরপরে আমার ছেলে, এই ছোটো ছেলে, তিন ছেলে আমার, এই ছোটো ছেলে কান্নাকাটি করে গাড়ির জন্য, এই জন্য মাথায় গাড়ি বানায় বানানো জিনিস আবার পছন্দ করে ভালো, ঠিক আছে, ওরা খুশি হয়, এই জন্য আব্বু বানায় দিছে, ঠিক আছে।
হ্যাঁ, যে বাবা আমার একটা কাঠের গাড়ি বানাই দাও। হ্যাঁ,
আর বাজার থেকে কিনলে তো ভেঙে চুরে যায়, নষ্ট হয়ে যায়, এই জন্য কাঠের শক্ত মজবুত, এই জন্য আমি বানাইছি কাঠ দিয়ে।
আমি তো একটা চাকাটাও একবারে কাঠ ব্যবহার করছেন, এই এইটা মাথায় কেমনে আসলে যে কোনো হাওয়া টাওয়া কিছুই লাগবে না?
হ্যাঁ, কাঠ দিয়ে। না, কিছু লাগবে না, কিছু লাগবে না। আমি দেখছিলাম অনেক আগে, মানে
আপনি এটা ই করলেন কেমন, ইউটিউব দেখে করছেন নাকি না আপনি মাথায় আসছে পরে নিজে থেকে আসছে পরে নিজে করছেন না?
আমার নিজের টেনে আমি করছি।
আপনার তিন ছেলে, বাকি দুই ছেলেরও কি এরকম কোনো বানাই দিচ্ছেন বা দেবেন?
আমি হুম একটা বড় সাইকেল বানাই দিছিলাম অনেক আগে।
ও বড়জনের কাঠের সাইকেল বানাই দিয়েছিলেন অনেক আগে না?
হ্যাঁ জি, আমার বড় ছেলে ইয়ে করে।
তো আজকে ভিডিওটা করার উদ্দেশ্য হয়েছে, সেদিনকে আমি একটা ভিডিও করছিলাম, ভিডিওটা কিন্তু যথারীতি ভাইরাল হয়েছে।
জি,
ভাইরাল হওয়ার পরে ভাবলাম যে না, আপনার আসলে সেদিন আপনার সেরকম কিছু নেওয়াই হয় নাই, কারণ আমি ওর ওর নিয়ে ব্যস্ত ছিলাম। আমি ভাবছিলাম যে ও কেউ লাস্টের দিকে দেখলাম যে আপনি, তো দর্শক খুব ওইটা ভালোভাবে নিয়েছে এবং এই জন্যই আজকে আসা আপনার এখানে, যে আজকে হয়তো বা আমি আপনার একটা ই নিতে পারবো, দর্শককে দেখাইতে পারবো যে আসলে আপনার ভিতরে যে প্রতিভাটা, আপনি আরও কী কী বানান, এই কাঠ দিয়ে কী কী বানান,
কাঠ দিয়ে আমি সব, কাঠ দিয়ে যা বানাইতে চান সবই বানাইতে পারি ইনশাল্লাহ, চেষ্টা করি।
আপনার ওটা ফার্নিচারের সমস্ত কাজ,
ফার্নিচারের সমস্ত কাজ জানি, ডিজাইনের কাজও জানি, এবং কি অন্যান্য কাজও করি।
জি এইগুলো না?
জি
তো অনেক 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 ধন্যবাদ আপনাকে, আপনি লেগে থাকেন, কারণ আপনার আপনার ভিতরে প্রতিভা সেটা মানতে হবে, এটা সবাই মানবে। কারণ এরকম কাঠ দিয়ে এইভাবে গাড়ি তৈরি করা অন্তত আমাদের এই অঞ্চলে আমি আর দেখি নাই, এইটাই দেখলাম ফার্স্ট। এবং এই গাড়িটা আপনি মনে করেন কতটুকু সেফটি, মানে কতটুকু এই যেমন পরিবেশ বান্ধব কিনা, এরকম কি মনে করেন?
জি, এটা কোনো সমস্যা করে না তো। কোনো কাঠের জিনিস, মনে করেন প্লাস্টিকের মানুষ জায়গা নষ্ট হয়, অনেক জমি নষ্ট হয়, এটা তো প্লাস্টিক না, কাঠের জিনিস। দেখা যাচ্ছে অনেকদিন পর দশ পনেরো বছর পর নষ্ট হয়ে গেলে ওটা পুরো লাকড়ি কাজও ব্যবহার করা যাবে, ঠিক আছে।
মানে হান্ড্রেড পার্সেন্ট পরিবেশ বান্ধব বান্ধবী।
পরে হান্ড্রেড হান্ড্রেড।
আপনার জন্য অনেক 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 শুভকামনা থাকলো। শেষ এই এইটা কি বানান, এই যে কাজটা,
এটা ডাইনিং টেবিলের ডিজাইন।
এটা ডাইনিং টেবিলের ডিজাইন।
জি, এই যে
আরও কি ডিজাইন করা আছে কোথাও? ওই আরও ডিজাইন করে রেখে দিয়েছেন না? এই যে এই যে এই যে।
চেয়ার, ডাইনিং চেয়ারের মাঝখানে জালি ডিজাইন।
বাহ, এই এর একটা ডিজাইন বানাইতে আপনার কতদিন লাগে?
এটা ডিজাইন বানাইতে আমার এক রোজ লাগে,
মানে একদিন লাগে একটা বানাইতে না? আর এই যে আপনার এই গাড়িটা বানাইতে আপনার কতদিন লাগছে?
গাড়িটা বানাইতে আমার দুই দিন লাগছে।
ওই গাড়িটা দুই দিন বসে বানাইছেন?
জি,
দুই দিন এরকম একটা গাড়ি বানানো সম্ভব?
সম্ভব।
তো ঠিক আছে, ভালো থাকবেন, আপনার জন্য অনেক অনেক শুভকামনা। আসসালামু আলাইকুম।